Good morning everyone, আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা হলো বৃহস্পতিবার, আর আজকে তো এখানে হলিডে, কারণ এদের স্বাধীনতা দিবস। তো আমরা এই কারণে ঘুরতে যাচ্ছি। এখানে কাছেই একটা জু আছে, ওখানকে যাচ্ছি। এখন বাজে সকাল 10টা। আমাদের এখান থেকে জুটা অনেকটাই দূর, তো 70 মাইল যেতে হবে, প্রায় 1.5 ঘন্টা মতো কার ড্রাইভিং আছে না?
70 মাইল।
হ্যাঁ, তো ওই জন্য একটু তাড়াতাড়ি বেরালাম, কারণ যাতে 12টার মধ্যে পৌঁছতে পারি। কিছু বিস্কিটও নিয়ে রাখলাম, কারণ ওখানে তো ভেতরে হাঁটতে হবে অনেক, খিদা পেয়ে যাবে। আমরাও রেডি, আর এদিকে আমাদের বন্ধুরাও চলে এসেছে।
রাস্তার দুদিকের ভিউটা এতটাই সুন্দর ছিল যে আমাদের বোরই লাগছে না যেতে। এতক্ষণ যে গাড়ির ভেতর বসে আছি বোঝাই যাচ্ছে না।
আমরা প্রায় 1.5 ঘন্টা পরে পৌঁছে গেছি। আমাদের তো কিছু হয়নি, যে গাড়ি চালিয়েছে তারই সমস্যা।
আমরা এখন পৌঁছে গেছি। এই জুটা আসলে অনেকটাই বড়, তো ওই কারণে এটাকে তিন ভাগে ভাগ করেছে। একটা হচ্ছে নর্থ আমেরিকা, আর একটা হচ্ছে আফ্রিকা আর এশিয়া। আমরা এখন ঢুকছি নর্থ আমেরিকাতে। আর এখানে টিকিট প্রাইস হলো পার হেড $15। আর এইটা দিয়ে জল বেরাচ্ছে।
হ্যাঁ,
এইটা হলো পুরো জুর ম্যাপ। আমরা ফার্স্টে ডিসাইড করলাম যে নর্থ আমেরিকা ঘুরবো, তারপরে যাব আফ্রিকা, তারপরে যদি এনার্জি থাকে তখন আমরা এশিয়া যাব।
এই ট্রাম এদিকে আজকে বোধহয় না ট্রাম ট্রাম করে আফ্রিকায় যাওয়া যাবে। আরে আমরা আফ্রিকা পরে যাচ্ছি, এখন আপাতত এইটা বাঘ টাগগুলো দেখো।
হুম। বেরিয়ে একটু হালুম করে দিলেই হলো।
আমি বলবো যারা ভালো ব্রেকফাস্ট করে এসেছে ওদেরকে খাও।
সিংহ তো ভালো যে এখানে পুরো ঠান্ডার মধ্যে গাছপালা প্রচুর আছে।
কোথায় বলো তো? এই যে ওইটা নয়, এত ছোট।
ওই যেটা, হ্যাঁ বড় করে না পাঁচছে।
সামনে তো চাইলেই উঠে চলে আসবে।
হ্যাঁ এই তো কিছু নেই, যে কেউ তো চাইলেই। Lions food and litter কিছু নেই, ফুটপ্রিন্ট যেটা আছে কিছু একটা
ওখানে অনেক লোক আছে, মানে কিছু তো একটা দেখেছে ওখানে ল্যাদ খাচ্ছে, এরা ল্যাদই খায়।
না দেখে দুটো খুব সুন্দর।
জঙ্গলের মধ্যে
এটা হচ্ছে কুগার সিংহ, হ্যাঁ ছোট সিংহ। ওই যে কুগার, যেটা
সিংহি
সিঙ্গি।
কুগার যেটা খাচ্ছে পুরো না,
এই
হ্যালো এদিকে কিছু একটা খাচ্ছিল।
কিছু একটা ওখানে মাংস টাইপেরই কিছু আছে না,
ওই যে ভেতরে,
দেখতে পাচ্ছিস?
হ্যাঁ এর থেকে এখান থেকে বড়টা
হ্যাঁ ভেতরে মুখটা দেখা যাচ্ছে।
ওই দেখ একটা ঘরের মধ্যে।
কচ্ছপ।
অনেক বড়, অনেক বড়।
এখানেও ক্রোকোডাইল, পুরো স্টিল হয়ে আছে দেখো।
এদিকে উঠে যাবে না, এটা দিয়ে।
রকি কোস্ট, এখানে একটা কি আছে? আছে।
না না, এখানে সিল মাছ আছে, সিল মাছ।
ওটা নিচে দিয়ে যেতে হবে, ওর নিচে নিচে।
আচ্ছা, নিচ দিয়ে
ওই যে ওই যে ওই যে ওই যে।
Here we go. All right, son. You can do the.
You ready? Here he comes. All right, this way. Oh, where'd he go? Over there.
Liam, we're gonna go see the polar bear, buddy. It's okay. We're gonna see the polar bear.
Getting some air. He's swimming.
Oh, that's pretty. That's pretty.
I know.
Seal, there's a seal on the show, right?
ও, এই গরমে বেরিয়ে বেরোবে না।
আমরা এখন দেখতে যাচ্ছি পোলার বিয়ার।
পোলার বিয়ারকে তো দেখতেই পেলাম না, কারণ এত গরমে আমাদেরই যা অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, ও তো এখানে বেরাচ্ছে, এত গরমে তো বেরাবেই না। ও কোথাও ঢুকে আছে।
এই গরমে বেড়ায় নাকি পাগলা হয়ে যাবে।
না, এখানে আছে না।
এখানেও নেই। ওইটাই ওইটাই,
এটা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যদি তুই কোনো অ্যাঙ্গেল থেকে
হ্যাঁ হ্যাঁ,
যদি কোনো একদিকে দেখতে
দেখতে পাস,
কোনো অ্যাঙ্গেল থেকে দেখতে পাওয়া যায়, কিন্তু ও
পাওয়া হয়।
কিন্তু ও ভিতরে এনজয় করছে।
আচ্ছা, এদের দুটো মা আর বাচ্চা আছে।
না, তার উপর এখানে গাছ আছে তো, তো এটা একটা ভালো।
ডেট্রয়েটে কি এরকম মানে গাছ ছিল?
কোন অন্ধকারে ঢুকে যাচ্ছি।
ডিগবাজি খেয়ে যাচ্ছে। Audrey, he's right here. পুরো ডিগবাজি।
ও কিছু একটা ধরেছে না মুখে?
হ্যাঁ,
এইদিকে মুখটা এর এদিকে।
আরেকটা আছে ওইদিকে, দেখেছো? দুটো আছে।
No, it's just sitting there.
Copper head নাকি?
Just like the box turtle we saved down the road today.
রাস্তায় যেন পড়ে থাকা কি করে বুঝবো?
Oh, it's right here.
কারখানাতে কার নিলে ওরা চা গেলে আবার সেই চুরি চুরি করে যাবে।
আমাদের তো হেঁটে হেঁটে পা ব্যথা হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি ট্রাম ধরতে।
এরকম মাঝে মাঝে একটা করে ফুড স্টল আছে নাকি?
আচ্ছা গরিলা।
এই যে এইটা হলো ট্রাম স্টেশন। নর্থ আমেরিকাতে আমরা সেরকম কিছু দেখতে পেলাম না, পোলার বিয়ারটাও বেরালোই না। এরা এই গাড়িটাকে ট্রাম বলছে। আমরা এখন যাচ্ছি আফ্রিকাতে। আফ্রিকা বলতে আফ্রিকার পশু পাখি দেখতে।
আচ্ছা, আমরা এইটুকু দেখেছি, তাই ইয়ে হয়ে গেল আমাদের স্ক্যাম।
আমাদের আফ্রিকা স্টেশনও চলে এসছে। আমরা এখন দেখতে যাচ্ছি জিরাফ।
না না,
ওখানে গিয়ে আবার জিরাফকে খাওয়ানোও যায়, ওর জন্য আবার আলাদা টিকিট কাটতে হবে। আমরা এখন দেখতে যাচ্ছি হাতি।
এই পাখিগুলো তো আমাদের জনসন লেগে আছে না?
হ্যাঁ ওই যে
ও হাতিটা তো খেতে না পেয়ে রোগা হয়ে গেছে গো,
এটা বুড়া হয়ে গেছে, একটা দাঁত ভেঙে গেছে।
বুড়া হয়ে গেছে। হ্যাঁ দাঁত নেই না। ও স্নান করছে দেখো,
হুম, একটা হাতি রেখেছে।
এর দুজন এখানে গল্প করছে আর ধুলো মাখছে, আর ওখানে স্নান করছে।
ধুলো
ছায়া পেয়েছে, ছায়া
বলছে যতক্ষণ ওর স্নান হয় ততক্ষণ আমরা আর একটু খেলে নিই।
ধুলো মেখে নি তারপর যাই। হুম,
তোল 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 তোল।
ঘোরো ঘোরো এদিকে ঘোরো, ঘুরেছে ঘুরেছে।
ওই দেখ
ও তিনজনের ফ্যামিলি, হ্যাপি ফ্যামিলি,
ও হ্যাঁ, এই যে দেখো, এই এটা হচ্ছে ফিমেল, ওটা মেল, যার দাঁত ভেঙে গেছে।
যে স্নান করছে।
হ্যাঁ
আর এর দুজন হচ্ছে বাবা ছেলে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ও রেগে দাঁড়িয়ে আছে দেখো, মনে হচ্ছে পটি করছে। পুরো অরিজিনাল লাগছে। এটা অরিজিনাল নয় তো আবার?
দেখো ভালো করে বলা যায় না।
না না, এখানে টিকটিকিটাও না।
ভেতরে ঢুকতে দেবে মনে হচ্ছে না। ফিল হচ্ছে। উঠবে?
না।
আমি ওই দিক দিয়ে উঠছি।
হ্যাঁ
পাইলট কো পাইলট।
হ্যাঁ, পাইলটের।
আছে
কোনদিন দেখিনি।
তুমি দেখেছো ভাই?
এটা হায়দ্রাবাদে তো ছিল, কিন্তু ওই হায়দ্রাবাদে ছিল, কিন্তু ওরা একটু কালো আর কি।
জুম করে তোল না, এদিকে কি সুন্দর বসে আছে রাজার মতন। ওই এখন আমেরিকাগুলো ফর্সা। গরিলা এইদিকে হবে, আমরা এদিকে লায়নের দিকে চলে যাব।
মেয়েটা ছেলেটা সব ইসেই ছেলে মেয়েরা।
আমরা এদিকে শিম্পাঞ্জি লায়ন এইদিকে যাচ্ছি।
মুখ।
কি হয়েছে দেখো কি ভালো করছে।
হ্যাঁ, ওটা ভুল করে ওই যে ওইদিকে রাস্তায়।
দুদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। এখানে আবার নাকি প্রচুর র্যাটেল স্নেকও আছে। এখন আমরা দেখতে যাচ্ছি সিংহ। দেখতে তো যাচ্ছি কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না, সবাই গরমে ভেতরে ঢুকে আছে। অনেক অ্যাঙ্গেল থেকে দেখার চেষ্টা করলাম কিন্তু সিংহকে আর দেখা গেল না। সবাই আবার ছবি তুলবে বলে কতক্ষণ ধরে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু সিংহ মামার দেখা নেই। অনেকক্ষণ মন খারাপের পরে আমরা দেখতে পেলাম জেব্রা, কারণ অনেক কিছুই তো দেখতে পাচ্ছি না।
ফটো তোলো। হ্যাঁ,
Oh, hello.
আমরা এখন যাচ্ছি এশিয়াতে, তো এই কারণে ট্রাম ধরতে চলে এসেছি আবার।
হ্যাঁ
হায়দ্রাবাদে দেখেছি।
এরা এই জন্তু মৌমাছি কোনোদিন দেখেনি না।
আমরা এখন দেখতে যাচ্ছি প্রজাপতি। প্রজাপতি আর মৌমাছি দেখতে হলে আলাদা আলাদা করে টিকিট কাটতে হবে। তো আমরা প্রজাপতি দেখতে যাচ্ছি, এই কারণে আমরা টিকিট কাটছি এখানে। আবার $3 করে নিল প্রজাপতি দেখার জন্য পার হেড।
এই যে বাটারফ্লাই গার্ডেন,
কোথায়? ও না না, অনেকই আছে। কি সুন্দর না বাটারফ্লাই, অনেক বড় বড়।
দাঁড়াও তুমি দাঁড়াও।
এই কালারটা।
আমরা অনেক রিস্ক নিয়ে টিকিটটা কেটেছিলাম। আমরা ভেবেছিলাম যদি না প্রজাপতি থাকে, তারপর ভেতরে অনেক প্রজাপতি দেখলাম।
এটা হচ্ছে লাইফ সাইকেল করেছে বাটারফ্লাই।
আমরা আর এশিয়ার মধ্যে বেশিক্ষণ ঘুরলাম না, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে আর আমাদের খুব খিদা পেয়ে গেছে। তো ওই কারণে আমরা এখন এলাম ট্রাম স্টেশন গাড়ি ধরার জন্য, বেরিয়ে যাব এবার।
হ্যাঁ
আমরা বেরিয়ে যাচ্ছি ওই যেখানে জল বেরাচ্ছে ওখানকে, কারণ ভেতরে ঘুরে ঘুরে এত গরম লাগছিল আমাদের, তো এখানে এসে একটু রিফ্রেশ হয়ে গেলাম।
কি ভালো লাগছে। এই যে পৌঁছে গেছি আমাদের গাড়ি, আর আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। এখন বাজে দুপুর 2:30, দুপুর না বিকাল হয়ে গেছে।
আমরা এখানে কাছাকাছি এই যে কেএফসি দেখতে পেয়েছি, তো আমরা ভাবলাম যে এখানে লাঞ্চ করব, তারপরে যাব, কারণ অনেকটাই খিদা পেয়ে গেছে সবার।
কত মাছ দেখেছি।
গাড়িটা তো রোদের ভেতরে পার্কিং ছিল, পুরো ওভেন হয়ে গেছিলো, মানে এত টেম্পারেচার। তারপরে একটু ঠান্ডা হতে আমরা বাড়ির দিকে রওনা দিলাম।
তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। আর আজকে বাইরে এত গরম ছিল, সবার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তো ওরা বাড়ি চলে গেল আর আমরাও রুমে চলে এসেছি। আর আমাদের এখানে একটা, এদের তো স্বাধীনতা দিবস আজকে, তো একটা অনুষ্ঠান হচ্ছে আমাদের বাড়ির কাছেই, কিন্তু আমাদের যাওয়ার মতো আর এনার্জি নেই, তো আর এনার্জি নেই, তো এখন একটু রেস্ট করতে হবে আমাদের। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগে। ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকুন আর নিজের খেয়াল রাখুন।